Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি। সকালবেলায় এই সুন্দর একটা মুহূর্ত থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। ওই যে দূরে গাছের ওপরে পাখিগুলো ছোট্ট ছোট্ট বোঝা যাচ্ছে, দেখতে কি সুন্দর লাগছে, পাখির আওয়াজগুলো বেশ ভালো লাগছে। সকালের এই সুন্দর হাওয়া গায়ে লাগলে বেশ মনটাও ফুরফুরে হয়ে যায়। চলো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকালবেলা একটু চুলটা এলিয়েও দিলাম, বেশ ভালো লাগছে, মনটা বেশ খুশি খুশি হয়ে গেছে।
Good morning. সকালবেলা দেখলেই তো একটু ছাদে গেলাম গরমের জন্য। এই যে রান্নাবান্না বসাবো, আলুটা কাটবো। কি হলো মাম? জল ঘাটছে ও, খালি জল ঘাটা, ওর খালি জল ঘাটা। হ্যাঁ চলো, কি হয়েছে বলো? বটি আছে, আলু কাটবো আমি। চলো ওদিকে, চলো ওদিকে চলো। কি? হ্যাঁ, ওর খালি মিট রান্না করবি, মিট রান্না করবি, ওর খালি মিট। হ্যাঁ বেশ বেশ বেশ, রান্না করবি। বেশ চলো।
ওকে সকালে টিফিন করে দেওয়ার জন্য অল্প একটুখানি আটা নিলাম, আটা না ময়দা, সরি, আটা তো খুব একটা খাই না আমরা, তো ময়দা দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে মেখে নিয়ে একটাই মাত্র ওকে পরোটা বানিয়ে দেব। ও তো একসাথে আবার বেশি খেতে পারে না, তো সেই কারণে একটা করেই বানিয়ে দিই। তো চলো আমি ওটা বানিয়ে দিয়ে তারপর ওকে খেতে দিয়ে দেবো, দিয়ে বাকি আনাজটা কেটে নেব।
পছন্দ হয়নি? হ্যাঁ, টিপটা পরিয়ে দিলাম, ও টিপটা পছন্দ হয়নি। আবার কি দেবো? আবার দেবো? ইস রে, কি বদমাইশ দেখেছো?
সব কিছু একদম কাটাকুটি করে বেটে নিয়ে চলে এসেছি। এদিকটা একটুখানি ডাল ভিজিয়েছিলাম, সেই ডালের বড়াটা করে নিয়েছি। তো অল্প করেই করেছি, অল্প করে মানে ওই যে মামা হয়তো একটু নেবে, একটুখানি ঘুরতে ঘুরতে মানে ঘুরতে ফিরতে খায়। আর এদিকে সেই শাকটা ছিল, তো শাকটা একদম ভালো করে ভেজে নেবো। তরকারিটাও বসিয়ে দিয়েছি। এদিকে মোটামুটি করে শাক ভাজাও কমপ্লিট হয়ে গেছে, এদিকে ডালের বড়াটাও হয়ে গেছে। তো এবার রান্নাবান্না সেরে একদম ওপরে চলে এলাম। আর এই যে গাছগুলো নিয়ে এসেছিলাম, এগুলো না মানে লাগানো হয়নি, জলের মধ্যে বাটির মধ্যে দিয়ে বসিয়ে রেখেছিলাম। দেখো কি সুন্দর হয়েছে। আর এই যে ফুলের কালারটা হয়েছে, একদম সেই গোলাপ ফুলের কালারের মতো।
কলের ভিতর ঢোকাতে নেই, আমি করে রাখবো। এখানে রাখো, জল দিয়ে দেবো।
আরে ওরম করে রাখলে জল ভরবে না তো। চলো।
দুষ্টুরার কাণ্ড দেখেছো? শুধু কেড়ে নিচ্ছে হাত থেকে, ঠিক মতন বসাতে দিচ্ছে না, ওই ভরবে। ওর সঙ্গে বকবক করতে করতে আমায় একটা একটা করে সমস্ত বোতল ভরে নিয়েছি, নিয়ে ওপরে চলে এসেছি। আর বললো যে আম খাবো, আমটা কাটো। আমার বাবা নিয়ে এসেছিলো, তো একটা ছিল, তো সেটাই একটু ধুয়ে দিচ্ছি, ধুয়ে নিয়ে ওকে একটু কেটে দিই। তো আমটা বেশ পছন্দ করছে, মানে এই সিজনে, মানে এই সিজন বলবো না, আগের সিজনেও আনা হয়েছিল, কিন্তু ও সেভাবে খায়নি, তখন ও অতটা ভালোভাবে খেতে পারতো না। তো সেই কারণে এই বছর দেখছি আমটার বেশ পছন্দ করেই খাচ্ছে। তো চলো আমটা সুন্দর করে কেটে দিই। আমটার কালারটা দেখেছো এত সুন্দর, যখন নিয়ে এসেছিলো তখন একটু সবুজ সবুজ মতন ছিল, কিন্তু এই রেখে দিয়েছে প্রায় অনেক দিন ধরে, হ্যাঁ একদম পুরো হলুদ হয়ে গেছে। আর ভেতরটা দেখেছো একদম ইয়েলো কালার। হ্যাঁ, ও বলছে একদম কি সুন্দর ইয়েলো কালার, দূর থেকে দেখতে পাচ্ছে আর চেঁচাচ্ছে। আর ছুরিটা আমার হয়েছে, একটুও ধার নেই। প্রথম প্রথম একটু ধার ছিল, কিন্তু পরে মামা সেই সবজি কাটবে বলে সেই খেলার সবজিগুলো নিয়ে নিয়ে আর একদম ধারটা চলে গেছে। কেমন একটা লাগছে দেখতেও, একদম ঘষে ঘষে করে কাটতে হচ্ছে। যাই হোক চলো আমি এরমভাবে সুন্দর করে স্লাইস করে একদম পিস করে কেটে দিচ্ছি, তাহলে ও খেতে সুবিধা হবে, আর না হলে গোটা রাখলে ও মানে কামড়াতেই পারে না। তো চলো ওকে ডেকে নিই। ওকে আমটা তাড়াতাড়ি খেতে বলে বললাম ছাদে যাব চলো। ছাদের আকাশটা দেখেছো কত সুন্দর, প্রায় দিন এরকম হয়। আমি মাঝে মাঝে ক্যাপচার করি, আগের দিনও তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো আজকেও একটু শেয়ার করলাম। আর এদিকে আমার বাগানটাও দেখো, একটু জলও দিয়ে দিলাম, বেশ সুন্দর দেখতে লাগছে। ফুলগুলো এই সুন্দর আলোয় আরও যেন প্রাণবন্ত হয়ে উঠেছে। আর ওদিকটায় গাছের ফাঁক দিয়ে কেমন সূর্যি মামাটা অস্ত চলে যাচ্ছে, সেটাও হালকা করে যেন পড়ন্ত বেলায় বেশ ভালো লাগছে, তাই না বলো?
তারপরে তারপরে লেখো।
ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা দিয়ে তারপরে এই যে ওকে পড়াতে একটু বসেছি, তো পড়াতে বসে বক বক তো করতে হবে।
দেখো দেখো নেল পালিশ পরার ইচ্ছা হয়েছে, রংটাকে দিয়ে নেল পালিশ করেছে, কি সুন্দর, প্রত্যেকটা নোকে কি সুন্দর করে নেল পালিশ করেছে দেখো। আর মেয়েটা নেল পালিশ পরার ইচ্ছা হচ্ছে। এখনো তুমি ছোট, এখনো তুমি ছোট শোনাই কি না না, দেখো তোমাকে টিপ কিনে দিয়েছি, টিপ পরেছো, এখনো তুমি ছোট রয়েছে, নেল পালিশ পরার মতো বড় হওনি শোনাই। পাটা কেমন কেটে গেছে, এখন তুমি বড় হওনি শোনা নেল পালিশ পরার মতো।